শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদের। আজ পাঠ করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুকুর ধারে। দোতলার জানালা থেকে চোখে পড়ে পুকুরের একটি কোণা। ভাদ্র মাসে কানায় কানায় জল, জলে গাছের গভীর ছায়া টলটল করছে সবুজ রেশমের আভায়। তীরে তীরে কলমি শাক আর হেলঞ্চ, ঢালু পাড়িতে সুপারি গাছ কটা মুখোমুখি দাঁড়িয়ে। এধারের ডাঙায় করবি, সাদা রঙন, একটি শিউলি, দুটি অযত্নের রজনীগন্ধায় ফুল ধরেছে গরিবের মতো। বাঁখারি বাঁধা মেহেদির বেড়া, তারও পরে পারে কলা, পেয়ারা, নারকেলের বাগান। আরও দূরে গাছপালার মধ্যে একটা কোঠা বাড়ির ছাদ, উপর থেকে শাড়ি ঝুলছে। মাথায় ভিজে চাদর জড়ানো, গা খোলা মোটা মানুষটি ছিপ ফেলে বসে আছে বাঁধা কাঠের পৈঠাতে। ঘন্টার পর ঘন্টা যায় কেটে, বেলা পড়ে এলো, বৃষ্টি ধোয়া আকাশ, বিকেলের প্রৌঢ় আলোয় বৈরাগ্যের ম্লানতা। ধীরে ধীরে হাওয়া দিয়েছে, টলমল করছে পুকুরের জল, ঝিলমিল করছে বাতাবি লেবুর পাতা। চেয়ে দেখি আর মনে হয় এ যেন আর কোনো একটা দিনের আবছায়া। আধুনিকের বেড়ার ফাঁক দিয়ে দূরকালের কার একটি ছবি নিয়ে এলো মনে। স্পর্শ তার করুণ, স্নিগ্ধ তার কণ্ঠ, মুগ্ধ সরল তার কালো চোখের দৃষ্টি। তার সাদা শাড়ির রাঙা চওড়া পাড় দুটি পা ঘিরে ঢেকে পড়েছে। সে আঙিনাতে আসন বিছিয়ে দেয়, সে আঁচল দিয়ে ধুলো দেয় মুছিয়ে। সে আম কাঁঠালের ছায়ায় ছায়ায় জল তুলে আনে। তখন দোয়েল ডাকে সজনের ডালে, ফিঙে লেজ দুলিয়ে বেড়ায় খেজুর ঝোপে। যখন তার কাছে বিদায় নিয়ে চলে আসি, সে ভালো করে কিছুই বলতে পারে না। কপাট অল্প একটু ফাঁক করে পথের দিকে চেয়ে দাঁড়িয়ে থাকে, চোখ ঝাপসা হয়ে আসে। আমার কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম।